বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে বন্ধুরা আমরা অনেকেই বলে থাকি যে সে বেশি কাজকর্ম করতে পারে না, তার হার্ট খুব দুর্বল, বুক ধড়পড় করে, এমন হার্টের হৃদযন্ত্রের আর্টারির বিভিন্ন সমস্যা। এই সমস্যাগুলোর জন্য আজকে এমন একটি মাত্র ভেষজ ঔষধ সম্পর্কে আলোচনা করব। এটা যদি আপনারা সেবন করেন তাহলে অবশ্যই যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে আছে, যেমন খারাপ কোলেস্টেরল যা থেকে আপনার হৃদযন্ত্রের মধ্যে সমস্যা দেখা দেয়, তাছাড়া বুক ধড়পড় করা, হার্টের বিভিন্ন সমস্যা যাদের রয়েছে, হার্টের মাসেলগুলো যাদের দুর্বল হয়ে আছে, তাদের কিন্তু মজবুতি প্রদান করবে এবং আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করবে। সেটি হলো অর্জুন ছাল। বন্ধুরা অর্জুন ছাল আমরা বিভিন্নভাবে ব্যবহার করতে পারি এবং খুব সহজলভ্য, সেটা আপনাদের গ্রামাঞ্চলেও অর্জুন গাছের ছালটা এনে আপনি সেটাকে ব্যবহার করতে পারবেন। আজকের ভিডিওতে এমন তিনটি নিয়ম সম্পর্কে আলোচনা করব যে অর্জুন ছাল আপনি কিভাবে ব্যবহার করলে তার উপকারটা পেয়ে যাবেন। দেখুন, অর্জুন ছাল একটা ভেষজ খাবার এবং আপনি যত পারেন সেটাকে প্রক্রিয়া না করে সেটাকে যদি র ব্যবহার করতে পারেন সেটা সবথেকে ভালো। আপনি সারা রাত্রে ছোট ছোট টুকরো করে আপনি অর্জুন ছালকে একটা কাপের মধ্যে জল দিয়ে সেখানে আপনি ভিজিয়ে রাখবেন এবং সকালবেলা আপনি ছালটাকে আপনি ফেলে দেবেন এবং যে জলটা রয়েছে সেই জলটা আপনি অবশ্যই সেবন করবেন। সেই অর্জুন ছালের মধ্যে যে গুণগুলো থাকে সেই গুণগুলো এই জলের মধ্যে বন্ধুরা চলে আসে। বন্ধুরা অর্জুন ছালের মধ্যে কি কি গুণ থাকে যেগুলো আপনার হার্টকে ভালো রাখতে সহায়তা করে একটু জেনে নিন। ফ্লেভোনয়েডস থাকে, টেনিন থাকে, স্যাপোনিনস থাকে, গ্লাইকোসাইডস থাকে। এই যে ফ্লেভোনয়েডস বন্ধুরা এগুলো অ্যান্টি অক্সিডেন্ট যুক্ত থাকে, তার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণও প্রচুর রয়েছে। আমাদের হৃদযন্ত্রকে সুস্থ রাখতে এগুলো কিন্তু খুব বেশি সহায়তা করে। সো এটা একটা পদ্ধতি হলো আপনি একেবারে কাঁচা আপনি রাত্রে ভিজিয়ে রেখে দেবেন, সকালবেলা আপনি তার জলটাকে খেয়ে নেবেন। একটু তিতার অনুভূতি বন্ধুরা আপনার মধ্যে হতে পারে, তার জন্য দ্বিতীয় পদ্ধতি অবশ্যই আপনি অবলম্বন করতে পারেন। আপনি অর্জুন ছালকে আপনি ছোট ছোট করে আপনি শুকিয়ে রাখলেন টুকরো করে এবং সেটাকে আপনি গ্রাইন্ডারে ডাস্ট করে ফেললেন এবং এই ডাস্টটাকে আপনি চায়ের মতো করে, চা পাতি যেমন দেন সেমন সকালবেলা চায়ের মতো করে আপনি একটু দিয়ে দিলেন এবং দেখবেন কালারটাও ঠিক চায়ের মতো বন্ধুরা হয়ে যাবে। এবং এটা আপনি স্ট্রেনার দিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেন। তার সাথে আপনি কুচি কুচি করে আদা দিয়ে দিতে পারেন বা থেতলে আপনি আদা দিয়ে দিতে পারেন বা কয়েকটি তুলসী পাতা দিলে তার যে গুণগুলো রয়েছে, আদা তুলসী পাতা এগুলোর যে গুণ রয়েছে তাও কিন্তু এটার মধ্যে চলে যাবে এবং যা আপনার শরীরকে হার্টকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করবে। এবং সেটাকে ছেঁকে বের করে নিলে তার মধ্যে একটু ভালো মধু, বর্তমানে মধু বন্ধুরা ভালো মধু পাওয়া যায় না, ভালো মধু আপনি দিয়ে চা হিসাবে আপনি সেটাকে অবশ্যই সেবন করতে পারেন। এই যে বা অনেক সময় বাজারে কি হয় ক্যাপসুল বা বিভিন্ন ধরনের ক্যাপসুল পাওয়া যায়, এই অর্জুন ছালের ক্যাপসুল পাওয়া যায়, এগুলোর গুণ বিচার করে, গুণমান বিচার করে আপনি যদি ভালো আয়ুর্বেদিক দোকান থেকে অর্জুন ছালের ঔষধ কিনে আনতে পারেন, ট্যাবলেট কিনে আনতে পারেন, এটাও যদি আপনি সেবন করেন বন্ধুরা তাহলে অবশ্যই আপনার হৃদযন্ত্রের জন্য কিন্তু সেটা উপকারী হতে পারে। তবে যদি আপনি আয়ুর্বেদিক চিকিৎসালয়ে গিয়ে আপনি একজন চিকিৎসকের সাথে কথা বলে আপনি যদি এই ক্যাপসুলগুলো সেবন করেন আপনার হার্টের সমস্যা হয়, তাহলে সেটা আপনার জন্য সবথেকে উপকারী হতে পারে।
তাছাড়া আপনার যদি হার্টের সমস্যা থাকে, হার্টকে মজবুত রাখতে চান, তাহলে অবশ্যই আপনি মাসের মধ্যে আপনি 5 থেকে 6 দিন অবশ্যই আপনি এটা নর্মালি আপনি কিন্তু ইউজ করতে পারেন চা হিসাবে, বা যে বললাম যে আদা দিয়ে তুলসী পাতা দিয়ে এটা আপনি অবশ্যই সেবন করতে পারবেন। আপনার শরীরের জন্য, আপনার হৃদযন্ত্রের জন্য খুব বেশি উপকারী ভূমিকা পালন করবে। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট আপনাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাছাড়া এমন তথ্য নিয়ে অনেক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে Health রিলেটেড, অবশ্যই দেখলে আপনি উপকার পাবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।